আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব মুরগির রোস্ট। তো অনেকেরই পছন্দ, বিশেষ করে বাচ্চাদের তো বেশি পছন্দ। তো আমরা এখানে তিনটা মুরগি নিয়ে নিয়েছি রোস্টের সাইজ করে কেটে। তো মুরগিগুলো একটু জাফরান রং দিয়ে আর লবণ দিয়ে আমরা কিছুক্ষণ মাখিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টা মতো মাখিয়ে রেখেছি। তারপর আমরা ডুবো তেলে আস্তে আস্তে বাদামি কালার করে করে ভেজে নিয়েছি, নিচ্ছি আস্তে আস্তে সবগুলোই। এই যে আমাদের রোস্টগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে সব। ভাজা হয়ে গেলে আমরা এখন রোস্টগুলো তুলে নিয়ে এলাম। তারপর আমরা একটা মধ্যে অনেক করে পেঁয়াজ কুচি বেরেস্তা মতো করে নিচ্ছি, ভেজে নিয়েছি। এবার উঠিয়ে ফেলছি। আমরা পুরোটা রান্না করেছি খড়ির চুলায়, কাঠের জালে। তো আমরা এখন আদা বাটা, রস রসুন বাটা, তেজপাতা, এলাচ, যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে আমরা সব মশলাগুলো এখন কষিয়ে নিব। দারচিনি, এলাচ, তেজপাতা এবং টক দই, তিন চামচ মতো টক দই এবং একটা রোস্টের মশলার প্যাকেট মিডিয়াম সাইজের আমরা দিয়ে পুরো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার আমরা যে ভাজা যে মুরগিটা রেখেছিলাম ওই মুরগিটা আমরা এর মধ্যে দিয়ে দিব। তো আমরা দিয়ে দিই খুব ভালো করে মিশিয়ে, যাতে মুরগির উপরে নিচে সব জায়গায় মশলাটা চলে যায়, এই জন্য খুব ভালো করে নেড়ে এই যে খুব সুন্দর করে একদম উপর নিচ করে সব দিয়ে দিচ্ছি। আমরা একটু একটু নেড়ে চেড়ে আর একটু কষিয়ে আমরা পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব, যতটা খুব বেশিও না একদম কমও না, যাতে এবং ভেজে রাখা যে বেরেস্তাটা ছিল ওটা আমরা দিয়ে দিয়েছি। আর রোস্টে অনেকটা পরিমাণ বেরেস্তা লাগে, যাতে পুরোটা মশলা যাতে মুরগিগুলো ঢেকে যায় এই পরিমাণ। তো আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে। কাঁচামরিচের একটা ঘ্রাণ আছে এবং হালকা ঝালও ছাড়বে।
যাতে রোস্টগুলো একদম সুন্দর মোলায়েম মতো খুলে না যায়। এই জালটাও মিডিয়াম আছে, খড়ি চুলে আমরা রান্না করছি। এই যে আমাদের রোস্টটা প্রায় হয়েই গিয়েছে রান্না, উপরে তেলটা উঠে যাচ্ছে, ঝোল যেটুকু দিয়েছি সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে। আমরা এখন হওয়ার আগে একটু দুই চামচ মতো একটু চিনি উপর দিয়ে ছিটিয়ে দিব। খুব বেশি চিনি না, হালকা একটু চিনি আমরা ছিটিয়ে দিলাম। তো আমাদের রান্নাটা প্রায় শেষই হয়ে গেছে এবং খুব মজাদার একটা রান্না। সকলে ট্রাই করে দেখবেন, পোলাওর সাথে খুবই মজাদার এবং বিরিয়ানির সাথেও খাওয়া যায়। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।